Good morning everyone and welcome back to a new vlog. আমরা বাড়ি আসার সাথে সাথে দেখছি ওয়েদারটাও কিন্তু সুন্দর হয়ে গেছে। আজকে রোদ্দুর নেই, মানে মেঘলা করে আছে এবং মনে হচ্ছে বৃষ্টি আসলেও আসতে পারে, জানি না ওয়েদার রিপোর্ট কি বলছে। আর এখানটাতে আমি ব্রেকফাস্টের জন্য প্রস্তুতি নিচ্ছি, মানে খাবো বলে ডিমটা ছিলে নিচ্ছি আর দেখি কি খাওয়া যায়, আম্মা কি করেছে, বা ব্রেড আছে, ব্রেড দিয়েও খেয়ে নিতে পারি। আর আজকে আয়ানরা আসছে, আপারা আসছে, অলরেডি ওরা বেরিয়ে গেছে। আমাদের কথা হলো যে মানে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তাই বুঝতেই পারছো সবাই মিলে কতটা হুল্লোড় হতে চলেছে। একদম জমিয়ে আবার দুটো দিন আমরা আনন্দ করব, মজা করব, তারপরে তো আবার নিজের নিজের জায়গায় ফিরতেই হবে। কিন্তু এই যে আসবে, দেখা হবে, সবাই যে একসাথে দুটো দিন কাটাবো, এটার জন্য কিন্তু আমরা যে চলে যাওয়ার আগে থেকেই এই মেন্টাল প্রিপারেশন নিই যে আবার কবে দেখা হবে, আবার কবে এরকম হুল্লোড় আনন্দ করবো। তো ঠিক এরকম ভাবেই কিন্তু আমরা চলি এবং এটাকে নিয়ে আমরা মানে কি বলে না খুব খুশিতে আছি। তো চলো, ডিমটা আমার ছেলা হয়ে গেছে, সবার হয়ে গেছে খাওয়া, আব্বা তো বাড়িতে নেই, আম্মার হয়ে গেছে, আছিয়ারও হয়ে গেছে, আফ্রিদেরও হয়ে গেছে, শুধু আমি আর জামান আর ইনায়া বাকি আছে। তো ইনায়া এখন কিছুই খাবে না তেমন, আমি আর জামান আগে ব্রেকফাস্টটা করি। ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি আজকে। এখানটাতে ব্রেড, ডিম সেদ্ধ, দুধ, আম আছে, কলা আছে, যার যেটা ইচ্ছা হবে সে সেটা খাবে। আপনি যেমন কলা নিয়ে বসেছে,
আফরিদ কি খাচ্ছে? তুমি কলা খাবে?
দুধ খাবে না, ব্রেডও খাবে না, কলা খাবে এখন।
এক্ষুনি আবার বড় দাদা আসবে, আয়ান দাদা।
কই আফরিদ, আয়ন দাদা, আফরিদ হাই করো।
আলি বাবা, হাই, গুড মর্নিং আফরিদ। সবাইকে বলে দাও তো গুড মর্নিং বলো। এখানে
এ চোচা খায় না মামা। তোমাদের যেমনটা বললাম যে আয়ানরা আসছে, ফোন করেছিল, জামান এখন যাচ্ছে আমাদের এখানে যে লোকাল মোড়, ওই মোড়ে যাচ্ছে, ওইখান ওই পর্যন্ত ওরা গাড়ি করে আসছে, মোড় থেকে ওদেরকে নিয়ে আসবে। এ আফরিদ চলে এসো।
তুমি কি আমার সাথে যাবে?
ও গেলে তো আসতে পারবে না।
না, এখন তুমি গেলে তো দাদারা আসতে পারবে না, এক গাড়িতে হবে না। তুমি থাকো, আমি ওদেরকে এক্ষুনি নিয়ে চলে আসবো, ঠিক আছে? দেখেছো কত ভালো, তোমরা শুধু বলো আফরিদ কথা শোনে না। শরদ মামা, দেখি মামা, হ্যাঁ গুড বয়, ইয়ে ইয়ে, ঠিক আছে তো?
কি কেমন করলে আফরিদ?
হ্যাঁ, তাহলে একটু বাই বাই করে দাও, বাই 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 বাই।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, বাচ্চাদের জাদু।
মাম্মামকে করো একটু বাই বাই।
বাই বাই, আসছি এক্ষুনি, এক্ষুনি নিয়ে আসছি।
তোমরা তো দেখলেই জামান হচ্ছে গিয়ে আনতে গেল আপাদেরকে, আর আমি ইনায়ার আফরিদ এখানটাতে বসে বসে ওয়েট করছি, যেহেতু বেশি টাইম লাগবে না বললো। আপারাও চলে এসেছে, মিনিট পাঁচেক সাতেকের মধ্যেই চলে আসবে। তার ঘরে যাচ্ছি না, এখানটাতে বাচ্চাগুলোকে নিয়ে বসি, ওরাও একটু এখানটাতে বসতেও পছন্দ করে, ওদেরও টাইমটা পাস হয়ে। আফরিদ ফুল তুলে না, নানু বকবে। এই চলো চলো, আছে আফরিদ, এসো এসো এসো, দাদাকে নিয়ে আসি, চলো এসো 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 এসো, বলো welcome welcome. আপা ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম।
এই এটা খুলে দে তো, আমি না এটা খুলতো।
আয়ান কই?
আয়ান দাদা তো
এই যে বড় দাদা কই? কই দাদা কই? আফরিদ দাদা, এই
এই দেখো কে এটা, কে এটা, কে পিছনে, এটা কে?
নানু।
এটা নানু, এটা দাদু, এটা নানু না দাদু। এটা কে?
বলো দাদা, তুমি তো বলো, তুমি তো করো দা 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 বলো।
এটা দাদা। নামো।
আয়ান ভালো আছো?
ওইটা দেখে তো দাদু মনে হলো।
আয়ান পাগল হয়ে যাচ্ছে নাকি এখানে আসার জন্য?
কেন?
আর ঈদের পরে এমনি মামার বাড়ি না আসলে পড়াশোনা হয় না, ওইভাবে বললে হয় না।
হ্যাঁ হয় না, হয় না,
ঈদের পরে মামার বাড়ি আসবে তবে তো পড়াশোনা হবে, ফার্স্ট হবে কি করে?
তবে তো পড়াশোনাটা হ্যাঁ সেটাই।
উঠবে? এসো, চলো, উঠতে হবে না, চলো, থাকবো না তো, কাল বাড়ি যাবো, চলো।
কি বা তোদের ব্যাগ ফ্যাগ নিয়ে আসিস নি কেন এবার?
দাদা তুমি তো বলো দা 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 দা
এই যে দাদা চলে এসছে। কে দাদা কোনটা? আফরিদ?
পাটা।
ওই যে পাতা, হ্যাঁ পাতা। চলো চলো ঘরে চলো, গরম গরম গরম।
চলো গরম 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 গরম,
ও আয়ান কই দেখি, কই দেখি আয়ান দেখি। শুধু হেয়ার কাটিংটা দেখো আবার, ওই সাবাস পকেটে হাত দিচ্ছে দেখেছো, অ্যাকশন।
টাকা
আচ্ছা আচ্ছা দাদা তুমি আসো, ছোটদা তুমি এসো।
চলো চলো গরম গরম।
না, আপনি তো করে না একটু,
এটা আফরিদেরও কোলে নাও, একসঙ্গে কি করে নেবে। আয়ান নাও, এবার এখানে আসো।
এটা পড়ে যাবে।
আরে কোলে নাও, কোলে নাও।
ও জিমন্যাস্টিক করছে।
ওইদিকে এবার বুনুর এখানে এসে দাঁড়াও।
এই বাড়ি যাবো আমরা, রাগ করার কিছু নেই।
হ্যাঁ আয়ান শুধু আসার সাথে সাথে কত খেলনাপাতি এনেছে দেওয়ার জন্য ব্যস্ত, কখন বুনুকে দেবে আর কখন আফরিদকে দেবে। কত কিছু এনেছে আয়ান।
একটু একটু করে খাও।
আচ্ছা ওটা তুমি আগে ভালো করে ফ্রেশ হয়ে নাও, তারপরে দেখিও।
ফ্রেশ হয় না, আগে ফ্রেশ হয় না, তারপর দেখছি।
তুমি কি খাবে কুতুম? কুতুম খাবে ও।
বলছে আমি ইনের জন্য একটা পুতুল নাও, তাতে বাসি নেই। আজ ওই পুতুল নিয়ে খেলতে পারো।
না বাসি না থাকলে তো মজা পাবে না।
মজা পাবে না,
ও তা না টোটোতে নেমে গিয়েছে বাজারে, না নিয়ে আসবে না। ওই সেই চোখ বন্ধ হয়ে যায় পুতুলগুলো,
ও ও এখনো বুঝতে শেখেনি।
বুঝতে শেখেনি,
বুঝতে শিখিনি। এবার ওতে বাসি নেই, আমি বলছি, কাকু ওতে বাসি নেই, বলছে না। বলছি বাসি নেই তো এখন খেলতেই পারবে না।
ও বুঝতে খেলতে পারবে না, একটু বড়। কত খেলনা দেবে দাদা।
এই দেখো কুতুম এদিকে খাচ্ছে দেখো।
দাও গ্লাসটা দাও, দাও, thank you.
কোনটা খাবে তুমি, কোনটা খাবে? ও কাঁঠাল খাবে। হ্যাঁ কাঁঠাল।
না তুমি আম খাও, আম আম আম।
খাবে না, খাবে না, খাবে না, খাবে না, তুমি খাবে না। এনার এবার একটু ঘুম ঘুম পাচ্ছে, তাই আমি ভাবছি ওকে একেবারে স্নান করিয়ে দিই, তারপরে ঘুম পাড়িয়ে দিই, ও ঘুমোবেও ভালো। ততক্ষণ আমি এনার লাঞ্চ রেডি করবো। মামা ঘুমোয় না। এই বাবা কই আয়ন দাদা কই কই? টুকি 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 টুকি।
দাও।
ইনায়াকে স্নান ধান করে খাইয়ে না ঘুম পাড়ালাম একটুখানি, ওর খিচুড়িটা বসাচ্ছি, ঘুম থেকে উঠেই ও খিচুড়ি খাবে। আর ওই যে বললাম এখন মা কুমড়োটাও দিতে বারণ করেছে বলে শুধু আলু চাল আর ডাল দিয়েই আমি ওকে দিচ্ছি, এটাই সেদ্ধ করবো। কুমড়োও দিচ্ছি না এখন, তারপরে মিষ্টি আলু যেটা রাঙা আলু যেটা দিতাম সেটাও দিচ্ছি না।
এইভাবেই দিচ্ছি, তবুও তো খায় না মেয়ে আমার, কিছু চেষ্টা চালিয়ে যাই। ওই রান্না করি আর সেটাকে হচ্ছে কি একটু এক চামচ দু চামচ খায়, আবার আমাকে নষ্টই হয়ে যায়। কিন্তু হ্যাবিটটা তো ওকে রাখতে হবে খাওয়ানোর, তাই বসালাম। ওইদিকে চলো সবাই মিলে বসে গল্প গুজব আড্ডা চলছে, আম্মা রান্না করছে আর আমি হচ্ছে এখানটাতে মাটনটা রান্না করব। আসার সময় আপনাদের বাড়িতে মানে খিচুড়ি হয়েছিল, আবার খিচুড়ি নিয়ে এসছে। খিচুড়িটা টেস্টি হয়েছে কিন্তু। এসো, নাম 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 সবাই।
সবাই খেতে পারে, বাচ্চা থেকে বুড়ো।
এই
মানে এর কোয়ালিটি এরকমই, তাই তো?
হ্যাঁ এরকমই কোয়ালিটি।
না না চি
মনে হচ্ছে না আইসক্রিম।
চি
খিচুড়ি সত্যি সত্যি বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে।
না মাইকে এরকম বলে না, বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে।
দেখ আফরিদ খাসি কিছু বলছে, তুই খেয়ে দেখ ওটা টেস্টি হবে, বড় গেল
তার মানে খিচুড়িটার কিন্তু কোয়ালিটি আছে, তাই না?
না না খিচুড়িটা খুব টেস্টি সত্যি, খুব ঝাল নেই। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি আমি দিচ্ছি,
এই জুতো কে রে? খিদে পায়নি, খিচুড়িটা টেস্ট হয়েছে।
না সত্যি টেস্ট হয়েছে। কালকে সবাই খেয়ে বলছে দারুণ হয়েছে খিচুড়ি।
দারুণ হয়েছে। আর এইদিকে আম্মা মনে হয় দুই ভাগে রান্না করছে, আর ওই পাশে আমিও তো করবো। হয়ে গেছে আপনার আম্মা?
তুমি ওখানে করো, গ্যাসে করবে তো।
গ্যাসে করবো। হ্যাঁ
আর ভাত তরকারি সব হয়ে গেছে।
যাক, শুধু মাংসটা তো বেশিক্ষণ লাগবেও না, কারণ এ করা প্রসেস করা আছে। আমি শুধু আলু দিয়ে ঝোল করবো।
পেঁয়াজ আছে আর এই দেখো আদা রসুন সব এ করা নেই, পেস্ট করা না, ডাল দেবো না।
কাটা আবার ঘুমোচ্ছে, ঠিক আছে চল, থাক ছিলে বাটতে হবে না, ওখানে বেটে নেবে নাকি?
আর চিলি বাটি দেবো।
থাক বাটতে হবে না। চলো আমি এবার ওইদিকে মাংসটাও বসিয়ে দিই।
এই পেঁয়াজ
গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন পুরো 1টা বাজে। আমি রান্না করতে যাচ্ছি ওইখানে, ইনায়া তো ঘুমোচ্ছে এখনো, আর এটা হতে বেশিক্ষণ লাগবে না, ওই আধা ঘন্টার মধ্যেই পুরোটা রান্নাটা হয়ে যাবে। তো চলো ওইদিকে আমি রান্নাটাও বসিয়ে দিই। এই যে ইনুর খিচুড়িটা তো ডান, কিন্তু আমি যখনই রান্না করি জামানের বক্তব্য মেয়ে খায় না মানে তুমি টেস্টি করে রান্না করতে পারো না। বলো তো আমি কি এখন ইনায়ের খিচুড়ি তেল দিয়ে লঙ্কা দিয়ে সুন্দর করে করে দিতে পারি? ওইভাবেই তো খেতে হবে, খেতে না পারলেই বলে তুমি টেস্টি করে করো না। এই যে এখানটাতে মাংসের জন্য আমি আলু ভেজে নিচ্ছি।
তুমি এ করবে একটু পেঁয়াজ বাটা জিরে বাটা দিয়ে কষিয়ে রান্না করবে, তো কষিয়ে তারপরে ঝোলটা দেবে।
হ্যাঁ
ডাক্তার তেল দিতে বলেনি,
তেলের কথা কিছু বলেনি।
জিজ্ঞাসা করবে আবার দিবি একটু না দিলে টেস্ট না হলে খায়।
আর এই যে মা এই মাংসটা হচ্ছে কি একটুখানি লবণ হলুদ সমস্ত মশলা দিয়েই একটু প্রসেস করে দিয়েছে। এবার এটাকে আমি শুধু আলু দিয়ে কষিয়ে ঝোল করব। প্রথমে আলু, হ্যাঁ মালদার মাংস মা পাঠিয়েছিল না, আমি ভেবেছিলাম সবাই আসুক তবেই আমি রান্না করব।
এটা কি এই মালদার মাংস?
ইনুও ঘুম থেকে উঠে গেছে, আর ইনু ওদিকে পড়াশোনা করছে, খেলাধুলো করছে। কি কি করছো মাম্মা দাদার সাথে? পড়াশোনা করেছে বাবা। ইনায়াকে খাওয়াবো, তার আগে আমি মাংসটা হয়েই মানে হয়ে গেছে বলতে কষিয়ে আলুটা দিয়ে দিই, জল দিয়ে দিই, হতে থাকবে, তারপরে ওকে খাওয়াবো। ভেজে রাখা আলুও দিয়ে দিচ্ছি, একসাথে এটা কষানো হয়ে যাবে।
যতই খাই বলো, কিন্তু আলু দিয়ে ঝোল এটার একটা টেস্ট অন্যরকম। বাচ্চারা খায় বলে ঝালটা আবার কম কম করছে। আয়ান খাবে। ফাইনালি স্বস্তির নিঃশ্বাস, দেখতেই পাচ্ছ বৃষ্টি চলে এসেছে, ওয়েদার একদম ঠান্ডা হয়ে গেছে। এই জামা কাপড়গুলো সব এখানে মেলা ছিল, এখন তো দেওয়াও যাবে না, তুলে নিয়ে আমি যে ওই স্ট্যান্ডটাতে সব মেলে দিই। আর এখন বৃষ্টি কমলেও ওই টিপটপ টিপটপ পড়তেই থাকবে, এখানে আর মেলাও যাবে না। রোদ্দুর এখন হওয়ার চান্স নেই, কি আমি চাইছিও না রোদ্দুর, একটু বৃষ্টি বৃষ্টি থাকতেই দাও। জামা কাপড়গুলো সব তো মেলে দিলাম, আর ঘরটা একটু অগোছালো হয়ে গেছে, এগুলো একটু ঠিক করে নিই। না এই ঘরে আয়নের সাথে পিমনির সাথে খেলাধুলো করছে। আর জামান এখানে বসে তো কোনো জিনিসটা একটু আমরা যেমন একটু ভদ্রভাবে সুস্থভাবে বসি, ও না বসে গেল এদিক থেকে সমস্ত কিছু জড়িয়ে টড়িয়ে সব কিছু নিয়ে বসে পড়বো। আমি ভয় পেয়ে গেছি যে আবার বিদ্যুৎ চমকাচ্ছে। চলো মোটামুটি সোফা ঠিক করে দিয়েছি, বেড ঠিক করে দিয়েছি, এবার খাওয়া দাওয়াটাও করে নেবো। চলে এসেছি, খাওয়া দাওয়া করবো। আর আজকে আম্মা তো এখানটাতে রান্না করেছে এই যে কলা দিয়ে চিংড়ি মাছ, এটা হচ্ছে ডয়রা কলা, আর এখানে পটল দিয়ে আলু দিয়ে মনে হয় জানি না কি মাছ, ভাত তো আছেই, আর এইখানটাতে মাংস। দেখে কেমন লাগছে?
দেখে তো মনে হচ্ছে টেস্ট হয়েছে, কিন্তু আমি চেয়েছিলাম আর একটু টেলটেলে ঝোল, তা ঠিকই আছে, সবাই তো খাবে।
হ্যাঁ তুমি শুধু টেলটেলে হলে আবার এটাই ঠিক আছে।
আমার একটু হালকা পাক হলে বেশি ভালো লাগে।
হ্যাঁ যে যে বাবার সাথে যেমন করেছিলাম একদম পাতলা ঝোল, তাই না?
হ্যাঁ
এটাও ভালো লাগবে খেতে। আয়ন চলে এসো, খালামণিকে ডেকে নিয়ে এসো তো।
শাশুড়িমা, তোমাকে একটা প্রশ্ন ধরবো, বলো তো সাদা গরুর দুধ যদি সাদা হয় তাহলে কালো গরুর দুধ কি?
বলো তো, ওই প্রশ্নটা ওই সাফি আন্টির করো, যাও।
বলো। সাদা গরুর দুধ যদি সাদা হয় তাহলে কালো গরুর দুধ কি?
হলুদ
কি করে হয়?
কালো হবে, কালো হবে।
কালো হবে। কালো হবে,
হিসাব তো তাই বলছে, কালোই হবে।
কালোই তো হবে।
আমি দেবো একটু কালো দুধ খেতে তোমার, খাবে তো? খাবে তো?
ঠিকই তো বলেছি, সাদা গরুর দুধ যদি সাদা হয় তাহলে কালো গরুর দুধ কালোই হবে, তাই তো?
বড্ড পেকেছো।
হ্যাঁ
আর একটা প্রশ্ন ধরবো, বলো তো হোয়াট মানে কি?
কি বাট মানে কিন্তু,
হোয়াট মানে কি বলো?
ওই তো হোয়াট মানে কিন্তু, হোয়াট মানে কি, বাট মানে কিন্তু, ওই তো হোয়াট মানে কি, বাট মানে কিন্তু।
তা কি সেটা বলো। আর চাবি ইংরাজি কি?
চাবি কি? চাবি ইংরেজি জানি না কি, চাবি ইংরেজি কি, চাবি ইংরেজি
কি সেটা বলো,
এটা
কি?
কি বলো?
লাগবে।
ভাত গরম।
এসো মামা কাছে।
কি দাবি ওর? দাবিটা কি?
একটু খাচ্ছে।
এই খানা খানা কে খাবে? তুমি খাবে? ইনায়া খাবে?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে দেখছি।
ইনায়ার খানা খাওয়া হয়ে গেছে। কি দাদার দিকে দেখছো? কি বলছে তাকে তো বনু
চলো।
দাদা দাদা দা বলো, দাদা বলো।
বলে দাদা দাদা।
তুল দে তুল দে তুল দে। এ খামচি দিচ্ছি।
বাবারে ভীষণ নোক,
এ
কি দুষ্টু। ওই বাবারে, ওই বাবা বাবা। এনু চলে আসো, চলে আসো। এনু খাবে না সাবি?
ও খেয়েছে। চলো, ইনায়া ঘুম পেয়েছে, ঘুমোবে।
কখন ঘুম পেয়েছিল? আমি আবার ঘুম পাচ্ছি।
আব্বা আবার এই প্লেটে খাবে না, আব্বার প্লেট দাও। এই যে দেখো আব্বার প্লেট।
যে তুমি ওই ঘরতে নিয়ে শোকেজের উপরে।
এবার একটা বাদ দিয়ে দেবো, এবার বাদ দিয়ে আবার একটা নতুন ধরনের কিছু।
হ্যাঁ এবার বাদ দেওয়ার দরকার, নতুন ধরনের নিতে হবে।
ইনায়া আব্বার দিকে দেখছে। আব্বা
হ্যাঁ কি না, তোমার জন্য এই বাসন নিয়ে আসবে একটা, তুমি আর আমি একসঙ্গে।
হ্যাঁ দাদু।
এই খিদে পাইনি আজকে, কিন্তু একটা মিডিল দিয়ে একটা ঘুম মেরে নিল।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাই মিলে আমরা রেডি হয়ে আজকে যাচ্ছি কাঠিয়াট, বসিরহাট শপিং করতে না, কাঠিয়াটে যাচ্ছি। সবার ছোট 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 কাজ রয়েছে। ওরা বাইকে না গিয়ে একটা টোটো যেমন বলে দিয়েছে, টোটো আসছে, তাহলে সবাই মিলে যাবো, নইলে এসে গেছে,
আসছে না, এসে গিয়েছি।
হ্যাঁ এসে গিয়েছে।
নইলে এই বাচ্চাকে রেখে যেতে হবে, ওই বাচ্চাকে রেখে যেতে হবে। বাচ্চা মা ছাড়া বাচ্চারা কাঁদে, তাই মাও যাচ্ছে বাচ্চারাও যাচ্ছে। চলো।
ইনায়া বাড়ি থাক, আর আপনি
বাবা কি বলে পিমনি মাম্মি,
চলো তুমি বসো, তুমি বসো বসো।
আপনি তুই বাড়ি থাকো, যেতে হয় না
আফরিদ বাড়ি থাকবে?
আপনি থাকো।
তোমার, যেতে হয় না, তুই নানুর কাছে থাকো। না ইনায়া যাবে না, তুমি দাদুর কাছে থাকো।
ওই পাই কই আছো কই?
এই তো আমি মনে পানির বোতল নিলাম, তো একটা প্যাকেট নিলাম।
চল চল চল। ও তা নিয়ে নে।
যা যা নেবে এটা নিয়ে নাও, হাতে করে নেওয়া যায় কেমন
চলো।
এই দেখো
বলতো,
পানি নাও, পানি পানি পানি,
দেখো দেখো অবস্থা দেখো,
ভর্তি হয়ে গেল।
আমার পানি পানি নিয়েছো?
ভর্তি হয়ে গেল সুযোগে সদ্ব্যবহার।
না
নেবো না, একটা পানির বোতল নেই, ব্যাগ যখন নিচ্ছে আর একটা হ্যাঁ নেবো নেবো।
তুইও পানি খাবি?
ওই ছোট বোতলটা নিই না তাহলে,
ওই ফোনটা গেল খারাপ হবে।
এস।
ফোন আমার হাতে, মানে আনন্দ।
বিশাল আনন্দ দেখেছিস?
ইনা এমনি একটু বাইরে যেতে পেলে খুশির ঠিকানা থাকে না ওর মায়ের মতো। ওর মা যেমন একটু বাইরে ঘুরতে পেলে একটু খুশির ঠিকানা থাকে না, ওরও তাই।
চলো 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 সবাই চলো।
চলো আফরিদ।
চলো।
পড়বে কিন্তু, প্রচন্ড স্লিপ।
আফরিদ এখন খুব টেনশনে আছে, শুধু হাগু হাগু করছে।
কেন?
সকালবেলা করেছে আর এখন কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে হাগু। এবার ও আজকে অনেকবার নিয়ে গেল, করানোর চেষ্টা করলো, করছে ও তাই শুধু হাগু হাগু করছে। কি হবে?
এইসব পার্টি নিয়ে তো বাইরে বেরোনো রিস্ক কি।
আমি কোথায় বসবো?
তুমি একটা কাজ করো না, ওই দেখো ওই উপরে জায়গা রয়েছে টোটোর উপরে,
ওই যে করে।
দাও, আমি উঠে তুলে দাও।
সেখানে বসো।
ও এবার ভালো হাওয়াটা লাগছে।
হ্যাঁ
তুমি ওইদিকে বসো আর আমি আর সাফিয়া এইদিকে বসি।
বস।
তাড়াতাড়ি তাই বসলে
তা হোসেন মামা, হোসেন মামা বসো।
ভালো করে দেখেছি তো।
চলো বাই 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 বাই।
অনেক গরম কম।
আসতে এই কে রে ওটা? হ্যাঁ, আর এটা কি?
আরে বাবা, মুখে লাইসেন্স নেই দাদা আপনার, যখন তখন মুখ দিয়ে হাত বেরিয়ে যাচ্ছে। আর আগু।
আরে একটা হাগু, এই কথায় কথায় হাগু হবে।
এই যে আমরা চলে এসেছি, একটুখানি যাবো হাবিব ভাইয়ের দোকানে, মানে রিমিশা জুয়েলারি। চলো,
এমনিতে দোকানে আজকে দেখছি প্রচুর ভিড়, আর এই মানুষ ঢুকলে দোকানে আর জায়গা হবে না। চল,
এখানে একটা কাজ ছিল, সেই কাজটা হলো। আর ইনায়ের জন্য যে বালা করতে দেওয়া ছিল সেটা একটুখানি প্রবলেম হয়ে গেছে বলে বললো আজকে আর নিলাম না জিনিসটা।
মানে বিশাল সেজে গুজে আসলে যে বালাটা তুমি পাবেই বলো।
হ্যাঁ বালাটা পাবো, সেটা তো ঈদের আগে করতে দেওয়া ছিল এবং হয়েও গেছিলো, সেটা ভাই ফটোও পাঠিয়েছিল। তো তারপরে একটুখানি প্রবলেম হয়ে গেছে, যাই হোক ওটা আজকে আর নিচ্ছি না, তাহলে কাল পেয়ে যাবো ইনুর বালা।
দেখি এটা দেখি, এটা ভাই এটা থেকে কি কিছু সমাধান হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
কত গ্রাম পাবো এটা থেকে?
কত দিলাম পাবো, কত দিলাম পাবে? 100 টাকা দিয়ে দে।
মানে ব্যাপারটা হচ্ছে যে এটার এই পাথরটা একটু নড়ে গেছিল।
নড়ে গেছিল।
একটা সে এ হয়েছে 100 এসে দাঁত রয়েছে, এ করে দিয়ে।
সাফিয়া, এই ব্যাগ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমার এই স্টোনটা একটুখানি নড়ে গেছিলো বলে ভাই আবার এটা অন্যরকম ভাবে করে দিয়েছে, তো এটাও ভালো লাগছে তাই না?
ওরা বালাই নেই একটা।
ঠিক আছে,
তখন বললাম তখন বললাম গালা দিই এখন ওটা গালা
তাহলে চল, এটা হয়ে গেল এখানকার কাজটা। আমার বেশি আশা নিয়ে এসেছিলাম ইনায়ার বালা, যাই হোক হলো না, ওটা আমি হচ্ছে গিয়ে কালকে পেয়ে যাবো বলছে।
কালকে দেবেন তাই তো? চেষ্টা করবে, ভীষণ চাপে আছে।
ভাই খুব চাপে আছে, আমরাও খুব চাপে আছি। ইনায়ের জন্য ডক্টর যে খাবারটা দিয়েছে সেটা নিয়ে নেবো আজকে।
ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও, কিছু একটা নিয়ে নে, এসছিস যখন।
গ্যাসের ওষুধ,
না নিয়েছো তো, ওইখানে
ইনায়ের খাবার,
হ্যাঁ খাবার ওইখানে
ও কিছুই খেতে চাইছে না বলে ডক্টর ওকে ন্যাস্টাম রাইসের বদলে অন্য একটা ইসাম রাইস নাকি ওটা দিয়েছে, তাই ওটা নিয়ে নিলাম। চলো,
আমি দেখলাম তো, তাহলে তো দোকানে যাচ্ছি না।
আফ্রিদের জিনিস সব নেওয়া কমপ্লিট।
নেস্টাম রাইস নিয়েছে, সবাই মিলে বেরোলে যাওয়া হয়। এ ওর হ্যাঁ
ক্যাম্পা নিলে কেন?
ঠান্ডা খায়, আইসক্রিম খায়, এতটা মুড়ি মশলা খাওয়াতে
ক্যাম্পা
ক্যাম্পা খাবো তাই
কষ্ট হয়ে গেছে।
ক্যাম্পা
ভালো লাগে। আমি তো আয়ন খাবে না মনে হয়, ভালোই হয়েছে, আমরাই খাবো। আমাদের মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, এবার খিদে পেয়ে গেছে, তাই এখান থেকে মশলা মুড়ি মাখিয়ে নেওয়া হচ্ছে। ভাজা নিয়েছে তো
এই যে সব মুড়ি নিয়েছি, ভাজা নিয়েছি, তোমার ওখানে কি আছে?
এখানটাতে ওই সমস্ত বাজার, আফ্রিদের কিছু খাবার দাবার। এটা না স্মেলটা বেশ ভালো লাগছিল, দাঁড়িয়েছিলাম এবার স্মেলটা খুব ভালো লাগছিল, ওটা একটু লোভও হলো।
এ ক্যাম্পা কে খাবে রে?
ক্যাম্পা হয়ে যাচ্ছে, ক্যাম্পা হয়ে যাচ্ছে আফ্রিদ ওইদিকে।
ক্যাম্পা আফ্রিদ ক্যাম্পা খাবে? হ্যাঁ। আরে এদিকে দেখো, আর এর আর হচ্ছে না, খিদে পেয়ে গেছে।
অনেকটা টাইম হয়ে গেল তো, এবার খিদে পেয়েছে। দিয়ে হ্যাঁ, প্রায় 1 ঘন্টা গিয়ে ওকে খাওয়াবো।
ওই 1 ঘন্টা। 1 ঘন্টা 20 মিনিট।
হয়ে গেছে একদম। কি বলতো, এই যে টাইমটা, এটা কোয়ালিটি টাইম। বাড়ার সাথে হয়তো আমরা একা একা বাজার করি, কিন্তু সবাই মিলে যা টুকটাক টুকটাক পেয়েছি এর মজা
কালকে আবার আসবো।
কালকে আবার
গরমে ঘেমে বিরক্ত হয়ে বাচ্চারা কাঁদছে, ওটাতেই আনন্দ।
বৃষ্টি পড়ছে,
ও আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের মধ্যে পোকা।
তবু আজকে তো গরমটা একটু কম আছে বলে এতক্ষণ থাকা গেল।
অনেক কম।
আর প্রতিদিনের মতো গরম হলে তো কখন বাড়ি চলে যেতে হতো।
হ্যাঁ, আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের মধ্যে পোকা, ডাক্তার বাবু বোকা।
ধানের ভিতর পোকা,
আমি বলছি দাঁড়াও,
জামাই বাবু বোকা।
কি বলো?
কি বললে?
আই বৃষ্টি ঝেপে,
আই বৃষ্টি মেপে ধান দেবো মেপে, ধানের মধ্যে পোকা হচ্ছে না পোকা।
দেখে না, আয়ান আয়ান
বলে দিয়েছে।
এটা বড় বলে বলতো। হ্যাঁ, বাবাকে কি বলেছো?
আয়ান বোকা, আয়ান বোকা,
আয়ান বাবু বোকা।
না হচ্ছে না পোকা।
আয়ান বাবু বোকা, নইলে আফরিদ বোকা।
রাত্রি এখন 9টা বাজে, এখন আমরা সন্ধ্যের খাবার খাচ্ছি। ভেবেছিলাম বাইরে গিয়ে খাবো, এবার বাচ্চা নিয়ে গিয়ে সম্ভব হয় না সেটা। আসার সময় এখানটাতে দেখো না মশলা মুড়ি আর বেগুনি নিয়ে এসেছি, আর জামার গজাও নিয়েছে। আপনি রাত্রি এখন 11টা বাজে। আজকে জানো তো কি হয়েছে, বড়টা ঘুমিয়ে গেছে আর ছোট দুটো র্যান্ডমলি এখনো ঘুরে বেড়াচ্ছে।
ছোট দুটো ঘুমাবে না, জাগবে না কেন? সারাদিন যেটা ঘুমিয়েছে ও ডাকতে গিয়েছে আয়ানের।
এই কেন ডাকছো আয়ন দাদা? ঘুমোচ্ছ না তুমি? এখন ঘুমোচ্ছ না? দাদা ডেকেছিল?
আর এটা দেখো, এ দেখো কোনো ঘুম নেই।
ঘুম নেই। আর আজকে না ইনায়াকে এটা দিয়েছি, ইসাম রাইস। ডক্টর এটাই ওকে বলেছে, আমি জিজ্ঞেস করেছিলাম নেক্সট টাইমটাও না একদমই খাচ্ছে না, তো ডক্টর বলেছিল এটা তোমরা দিয়ে দেখতে পারো। এমনি শরীরটা খারাপ, কোনো কিছুই খেতে চাইছে না, তো ডক্টর এটা সাজেস্ট করেছিল ওকে। তবুও আজকে হয়তো একটুখানি চেঞ্জ হয়েছে বলে একটুখানি খেয়েছে, এমন নয় যে প্রচুর খেয়েছে, একটুখানি খেয়েছে। তো দেখা যাক কয়েকদিন ওকে আমি এটা দিই, যদি খাই তাহলে তো খুবই ভালো। খাবে মাম্মা? কিন্তু আমার মনে হয় না খাবে, কারণ এতে না একটা কাঁচা মুগ ডালের স্মেল আসছে। স্বাদ চেঞ্জের জন্য খেয়েছে, কিন্তু এটা যখন আমি রেগুলার ওকে দিই ও একদমই খাবে না। তো আমি ওকে একটু সুস্থ হয়ে গেলে ভাত ডাল সবজি এটাই ঠিক আছে, এইসব জিনিস যত না খাওয়াবো ততই ভালো বাচ্চাদের। ও দূরে থাক, শুধু ইনার শরীরটা খারাপ বলে ডক্টর বলেছিল একটু চেঞ্জ করে দেখতে পারো, কিছু না খাওয়ার থেকে কিছু খাওয়া তো ভালো। এবার যখন ওর চাল আর মুগ ডাল আর কিছুই নেই এতে,
আর এটার মধ্যে কি আছে যে এত এ দাম? চাল মুগ দামে 400 গ্রামের দাম হচ্ছে 340 না 360।
360 টাকা। সেটা ব্যাপার নয়, খেলে তো তবু ভালো লাগে, কিছু করার নেই। তো চলো এর সাথে সাথে আজকে এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করে, গুটলিগুলোর জন্য দোয়া করো। ওই যে একটা দেখো ওখানে খায় আর ও উঠে বসে পড়েছে। Good night.